আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু মোম রয়েছে। তো আমরা এটা সকলেই জানি যে কোনো তরল মোমের উপর যদি আমরা কোনোভাবে ঠান্ডা পানি ঢালি তখন কিন্তু সেখানে ছোট্ট একটি ধামাকা হয়ে যায়। তো আজকে আমরা সেই ধামাকাটি ট্রাই করতে চলেছি। তো বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ধামাকাটি করার জন্য দেখুন এখানে আমি কিন্তু তিনটি ইট বসিয়ে রেখেছি এবং সেই সাথে একটি পাত্র নিয়ে নিয়েছি। তো এই পাত্রটা আমরা এর মধ্যে উপরে রেখে দেব এবং এর নিচের দিকে আমরা কিন্তু এখানে আগুন জ্বালিয়ে দেব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আগুন জ্বালিয়ে ফেলেছি। তো এখন আমরা এর মধ্যে একটি মোম দেখতে পাচ্ছেন, এটা আমরা ভেঙে এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না এটা সম্পূর্ণরূপে গলে তারপর এর মধ্যে যখন আগুন লাগবে তখন কিন্তু আমরা এর মধ্যে আমাদের পানিটি ঢেলে দেব। তো ততক্ষণ পর্যন্ত আমরা এখন অপেক্ষা করব। কি আমরা মোম দিয়ে দিচ্ছি। তো ভাবলাম আর একটু বাড়ি আর একটু বাড়ি আমরা মোম দিই। তো বন্ধুরা এটা অতি সেফটির সাথে আমাদের করতে হবে, সেজন্য দেখতে পাচ্ছেন একটি লাঠির মধ্যে কিন্তু আমরা এখানে গ্লাস বেঁধে নিয়েছি। তারপর আমরা খুব সহজে এর মধ্যে পানি ঢালতে পারি। তো এটা অবশ্যই অতি সেফটির সাথে আমরা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আগুন কিন্তু আমাদের মোমের মধ্যে অলরেডি ধরে গিয়েছে। এখন আমরা এর মধ্যে সেফটির সাথে পানি দেওয়ার চেষ্টা করব।
তো এটা আমরা আবারও ট্রাই করব, সেজন্য দেখতে পাচ্ছেন আরো দুটো মোম কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম।
তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন যে কোনো তরল মোমের উপর পানি ঢাললে আসলে সেখানে কি ঘটতে পারে। তো মোটেও কিন্তু আমাদের কোনো তরল মোমের উপর পানি ঢালা উচিত নয়, তাহলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই subscribe করে ফেলুন এবং যারা যারা এখনো লাইক করেন লাইক করে ফেলবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।